আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাকবীর চলে আসলাম বসুন্ধরা শাড়িজ থেকে। তো আজকে আপনাদেরকে পিওর সফট সিল্ক কাতান দেখাবো। আর এগুলো কিন্তু দেখেন আমাদের দোকানে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কম্বিনেশন আপনার প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন হবে কাতানের মধ্যে। আর এগুলো আজকে আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব।
এগুলো ইউজ পরিমাণ আমাদের আছে,
এগুলো কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ ইউজ পরিমাণ হবে।
ঈদ কালেকশন
আর এগুলো কিন্তু আমরা আপনাদের ঈদের জন্য, ঈদের স্পেশাল অফার দেওয়ার জন্য এগুলো রাখা হয়েছে। আপনারা অবশ্যই আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন।
ধামাকা আবার পাবেন আজকে।
আর আমরা এগুলো কোথা থেকে নেবেন বা কীভাবে নেবেন আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে Bashundhara sarees, Dhaka Noor mansion market, Gausia market, Gausia Noor mansion market.
আর গাউসিয়া নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা,
আচ্ছা, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলায়
দুই নম্বর গেট দিয়ে উঠবেন, ফার্স্ট দোকানটাই বসুন্ধরা শাড়ি,
দু নম্বর গেট দিয়ে ঢুকেই আপনার সিঁড়ির পাশে আমাদের দোকান, দোতলায় চলে আসবেন।
দোতলায়।
আর এই যে স্ক্রিনে থাকা যে নাম্বার দুটো দেখতেছেন, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই নাম্বারে এই যারা অনলাইনে কেনাকাটা করবেন এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো আমি এক এক করে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে আপনার মেরুন কালারের কম্বিনেশন। পুরো শাড়ি ইনটেক শাড়ি আপনার। এগুলো নতুন আসছে আমাদের। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা এক কালার থাকবে এবং ব্লাউজে পাড় দেওয়া থাকবে, প্লেন পার, এবং আপনার পুরোটা অল ওভার বডি কাজ করা থাকবে আপনার।
হাতটা সুন্দর, পুরোটা কাজ করা, অল ওভার কাজ।
হুম, অল ওভার কাজ।
আর এই শাড়িগুলো
ভিডিওটা, এই শাড়িগুলো প্রত্যেকটা দেখার জন্য কিন্তু ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালার কম্বিনেশন আপনারা দেখতে পারবেন। দেখেন ইয়েলো, যারা আর কি বিয়ের বোর জন্য নিতে যাচ্ছেন, গায়ে হলুদের জন্য এই শাড়িটা নিতে পারেন।
গায়ে হলুদের জন্য নেবেন, অনেক কমে দিব আজকে, অনেক দামি শাড়ি অনেক কমে দিব।
ওয়াও, এই শাড়িটা ময়ূরকণ্ঠী কালার শাড়ি। আপনারা চাইলে মুরব্বীদের জন্য এগুলো কালার আপনারা নিতে পারেন। খুবই সুন্দর কালার কম্বিনেশনটাও একদম সুন্দর। দেখেন আঙ্গুর কালার। আশা করি এই শাড়িগুলো আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার কালার।
পাঁচ পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম আছে মার্কেটে, আমাদের এখানে
আর হ্যাঁ, বাইরে এগুলো যেখান থেকে নিতে চান এগুলো আপনার চার পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা কিনতে হবে।
আর আমাদের এখানে নিতে হলে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা যাক, প্রাইসটা বলে দিয়েছে আমাদের বস, আমাদের আমির বস বলে দিয়েছে এক হাজার টাকায় আপনার এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এক হাজার টাকায় পিওর সফট সিল্ক কাতানগুলো আপনারা এক হাজার টাকায় পাবেন। আমাদের বসুন্ধরা শাড়ি যে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন।
খুবই সুন্দর,
ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার।
এই যে দেখেন পাড়ের কম্বিনেশনগুলো দেখেন, কাজ ফিনিশিং একেবারে নিখুঁত করা।
একদম নিখুঁত কাজ,
এগুলা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িগুলো, পুরোটা অল ওভার কাজ করা থাকতেছে এক হাজার টাকায়।
আর অল ওভার কাজ, পুরোটাই কাজ করা, পুরোটাই। আর এগুলো কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে,
এই যে দেখেন এগুলো কিন্তু আপনাদের জন্যই কালেকশন করা হচ্ছে, আর এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার হবে।
এই কালার আছে
এই
অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে ব্লুর মধ্যে মেরুন কন্ট্রাস্ট,
ব্লুতে মেরুন, লাল মেরুন কন্ট্রাস্ট, এই যে পেঁয়াজ কালার দেখেন এক হাজার টাকা, এক হাজার টাকায় আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, দোস্ত কালার,
জলপাই কালার মাত্র এক হাজার টাকায়। এত পরিমাণে কালেকশন করা হয়েছে যে আপনারা এগুলো কিনেও শেষ করতে পারবেন না,
অনেক ডিজাইন, ডিজাইনের অভাব নাই।
প্রচুর পরিমাণে ডিজাইন করা হয়েছে মাত্র এক হাজার টাকায়।
মিষ্টি কালার,
মিষ্টি কালার,
এই বেগুনি কালার,
জাম বেগুনি কালার, দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন।
মরিচা কালার,
এটা মেরুন মরিচা টাইপের, মরিচা maroon colour,
হুম paste colour, contrast জাম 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 কন্ট্রাস্ট,
paste colour, contrast পার, যারা কন্ট্রাস্ট নিতে চাচ্ছেন
একটা সুন্দর একটা কালার, সুরমা কালার, সুরমা কালার।
এটা আবার এক কালারের মধ্যে
এই যে একটা পেস্ট কালার,
মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। আর অবশ্যই যারা আপনার এই শাড়িগুলো ভাল লাগতেছে, যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনশট দিয়ে আমরা যেই নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনার ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে এই শাড়িগুলো নিতে পারেন। এবং যারা ঢাকার ভেতরে আছেন অবশ্যই দোকানে এসে কেনাকাটা করবেন।
sea green colour,
হ্যাঁ সি গ্রিন, এটা পিকক সি গ্রিন কালার, এই কালারটাও সুন্দর, মেরুন কালার, এরপর বেবি পিঙ্ক কালার, কম্বিনেশনটাও সুন্দর আছে,
এই যে পিঙ্ক কালার, royal blue colour,
royal blue colour. মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো। এক হাজার টাকা হলে এই শাড়িগুলো আপনারা নিতে পারতেছেন।
এই একটা আছে বাঙ্গি কালার,
এটা হচ্ছে বাঙ্গি কালার। পাইকারি এবং অফার প্রাইস আপনারা যদি নিতে চান তাহলে আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন।
সিদ্ধ জলপাই কালার,
সেদ্ধ জলপাই কালার, সেদ্ধ জলপাই কালার সাথে আপনার জাম মেরুন কালারের কম্বিনেশন।
মেরুন কালার কন্ট্রাস্ট, এই যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে
এই ব্ল্যাক, কালো কার না ভালো লাগে বলেন? এই যে কালো আছে আমাদের এই শাড়িগুলোর মধ্যে, প্রচুর আছে, প্রচুর আছে, অনেক আছে, আপনারা যা দেখে শেষ করতে পারবেন না।
কালার অভাব, অনেক কালার,
আমি আপনারা আমাদের বসুন্ধরা শাড়ি যে আসলে কিন্তু এইগুলো যে আছে তা না, আপনারা গোডাউন থেকে আমরা আরও এনে দেবো আপনাদেরকে।
খয়েরি কালার, যে
হ্যাঁ, পাইকারি চাইলে পাইকারিও নিতে পারবেন এগুলা।
পাইকারি দামে দেওয়া হয়েছে।
হুম, তো আমি ভিডিওটা শেষ করার আগে আমাদের ঠিকানাটা আরও একবার বলে দিই আপনাদেরকে। আমাদের ঠিকানাটা হচ্ছে,
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন, বসুন্ধরা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেট নূর ম্যানশনের দোতলায়, দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন। দুই নম্বর গেট দিয়ে ঢুকলে সিঁড়ির পাশে আমাদের দোকান বসুন্ধরা শাড়ি। এবং আপনারা যে দুইটা নাম্বার দেখতেছেন এই নাম্বার দুটোতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে এই শাড়িগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।